হ্যালো এভরিওয়ান, আজ বলবো পেটের সমস্ত রকম ময়লা পরিষ্কার হয়ে যাবে কিছু ঘরোয়া উপায়ের মাধ্যমে। কিভাবে জানতে গেলে ভিডিওটা না কেটে সম্পূর্ণটা দেখতে হবে। তো চলুন এবার জেনে নেওয়া যাক। ভালো মানুষ হয়ে বাঁচার জন্য যেমন মন পরিষ্কার রাখা জরুরি, তেমনই সুস্থভাবে বাঁচার জন্য পেট পরিষ্কার রাখাও জরুরি। পেটে গোলমাল, বদহজম, কোষ্ঠকাঠিন্য ইত্যাদির প্রভাব পড়ে আমাদের দৈনন্দিন কাজকর্মেও, কারণ এসবের কারণে মেজাজ খিটখিটে হয়ে থাকে, কাজে মন দেওয়া অসম্ভব হয়ে পড়ে, নানা রকম অনিয়ম, নিয়ম মেনে না খাওয়া ইত্যাদি অনেক কারণে পেটের সমস্যা বাড়তে পারে। তাই জেনে নিন পেট পরিষ্কার রাখার কিছু সহজ উপায়। যেমন প্রচুর পানি পান করতে হবে। পেট পরিষ্কার রাখার প্রথম শর্তই হলো হজম শক্তি ঠিক থাকা। তাই হজম শক্তি ভালো রাখতে প্রচুর পানি পান করুন। প্রতিদিন নিয়ম মেনে ছয় থেকে আট গ্লাস পানি পান করুন। খাদ্য তালিকায় সেসব সবজি ও ফল রাখুন যাতে পানির পরিমাণ বেশি, যেমন লাউ, কাঁচা টমেটো, কাঁচা টমেটো বলতে পাকা টমেটো, তবে কাঁচা অবস্থায় খেতে হবে, তরমুজ, পেঁপে, আপেল ইত্যাদি। এর থেকেও শরীরে পানির যোগান সঠিক পরিমাণে হয়, ফলে পাচনক্রিয়া সক্রিয় থাকে, খাবার ঠিকমতো হজম হয়। পানি পানের এই অভ্যাস কয়েক সপ্তাহ ধরে মেনে চললে আপনার পেটের সমস্যা কমে যাবে, পেট একদম পরিষ্কার হয়ে যাবে। এছাড়া অ্যালোভেরার জুস, অ্যালোভেরার রস জুস হিসাবে খেলে অন্ত্রে পানির পরিমাণ বেড়ে যায়। অন্ত্রে থাকা পানি মল পরিষ্কার করতে সাহায্য করে। যদি কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয় তবে প্রতিদিনের খাদ্য তালিকায় অ্যালোভেরার জুস যোগ করুন। অ্যালোভেরা বা মৃতকুমারী শরীরের নানা অংশের জন্য উপকারী। পেটের সাথে সাথে ত্বক, চুলের জন্য এটি খেতে পারেন। এছাড়া মৌরি ও জিরার গুঁড়ো, দুই চা চামচ মৌরি ও দু চা চামচ জিরার গুঁড়ো নিন। হালকা আঁচে কড়াইতে নেড়ে নিন, তারপর গুঁড়া করে একটি পাত্রে রেখে দিন। প্রতি তিন থেকে চার ঘন্টার অন্তর অন্তর অল্প করে খান। তাছাড়া এসবগুলি এসবগুল পেট পরিষ্কার করে অনেকেই জানেন, তাই প্রতিদিন রাতে ঘুমানোর আগে এসবগুল খাওয়ার অভ্যাস করুন। দেখবেন সকাল সকাল পেট হালকা হয়ে যাবে চোখের নিমিষে। তাছাড়া তুলসী পাতা, সকালে তুলসী গাছের কয়েকটি পাতা চিবিয়ে খালি পেটে খান। এটি আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে এবং হজম শক্তি বাড়াবে। চারপাশে পাওয়া বহু গাছপালা ঔষধি গুণে পরিপূর্ণ, তার মধ্যে একটি হলো তুলসী। তুলসী পাতা ঠান্ডা লাগার সমস্যা থেকে শুরু করে হজমের সমস্যা থেকেও মুক্তি দেয়। কিন্তু শুধু তুলসীর পাতা নয়, এর বীজও স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তুলসীর বীজে কী কী উপকারিতা রয়েছে এবার জানুন। যেমন তুলসীর বীজ খেলে ব্লাড সুগারও নিয়ন্ত্রণে থাকে। এটি ডায়াবেটিস রোগীদের জন্য কার্যকরী। এতে প্রচুর পুষ্টি ও খনিজ উপাদান রয়েছে। এটি স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। তুলসীর বীজ ওজন কমাতেও উপকারী। এটি খেলে পেট ভরা থাকে, যার কারণে চট করে খিদে পায় না। এছাড়া এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা হজমের জন্য খুবই উপকারী। এটি খেলে খাবারও দ্রুত হজম হয়। এটি ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। তুলসীর বীজ হার্টের জন্য খুব ভালো। এমন অনেক যৌগ এতে রয়েছে যা স্বাস্থ্যকে ভালো রাখে।
এছাড়াও প্রতিদিন তুলসীর বীজ খেলে হার্ট সুস্থ থাকে। তুলসীর বীজ খেলে রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে। সর্দি কাশির মতো রোগে এটি খুবই উপকারী। তুলসীর বীজে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। এটি পেটের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। রাতে খান এই বীজ, এটি কোষ্ঠকাঠিন্য থেকেও মুক্তি দেয়। এটি খেলে পরিপাকতন্ত্রের স্বাস্থ্য ভালো থাকে। সকালে যদি পেট পরিষ্কার না হয় তবে এটি খেলে উপকার পাবেন। এছাড়া তিসি, তিসির বীজ পিষে এক চামচ পাউডার তৈরি করুন। এক গ্লাস পানিতে মিশিয়ে সকালের খাবারের আধা ঘন্টা আগে পান করুন। আবার রাতে ঘুমোতে যাওয়ার আগে একবার পান করুন। দেখবেন সকালে আপনার পেট একদম ক্লিয়ার হয়ে গেছে। তাছাড়া জোয়ান, জোয়ান খাওয়া পেটের জন্য খুবই ভালো। একটি বোতলে জোয়ান ভরে বিছানার পাশে রেখে দিন। রোজ রাতে এক চিমটি জোয়ান খেয়ে এক গ্লাস পানি পান করুন। এতে গ্যাসের সমস্যা থাকলে তা সকালে উঠলেই হালকা হয়ে যাবে।